Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome back to my channel Ipsnita daily blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজ হলো বৃহস্পতিবার, সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছে আর আমাদের বাড়িতে হচ্ছে পকোড়া, ঠিক আছে? তো পকোড়ার জন্য দেখো ফার্স্ট আমি কিছুটা চিকেন ছোটো ছোটো করে কেটে নিয়ে একটু লেবু দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এবারে দিচ্ছি একটু লবণ স্বাদ মতো, হালকা হলুদ দিয়ে দিলাম। আর পকোড়াটা বানানোর কোনো প্ল্যান ছিল না, তো এটা দিলাম লঙ্কা গুঁড়ো। তো হঠাৎই ও চিকেন নিয়ে এসছে, বললো যে পকোড়া করতে, তাই করছি। হ্যাঁ, আর বাড়িতে সব কিছুই ছিল, শুধু ডিমটা ছিল না, চিকেনটা। আর এবারে দিচ্ছি কর্নফ্লাওয়ার পকোড়ার জন্য, ঠিক আছে? তো কে কে এইভাবে পকোড়া বানাও আমাকে একটু বলো, আমি তো এইভাবেই বানাই মোটামুটি একদম হালকার ওপরে। আর একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। তো কিছুটা চিকেন আছে, ওটা চিকেন কষা আর রুটি হবে। তো এবারে দিচ্ছি হালকা একটু গরম মশলা, ঠিক আছে? আর যা টেস্ট হবে না, আর এই বর্ষার সময় শীতকালে সন্ধ্যাবেলা যদি পকোড়াটা হয় তো কেমন লাগে বলো, সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো ওর খেতে হঠাৎ ইচ্ছা হয়েছে স্যারের, তো ওই জন্য নিয়ে চলে এসছে। আর সোনাদের তো মানে পকোড়া হলে আর কিছু বলতে হবে না, মোটামুটি পকোড়া খুব ভালোবাসে ওরা। তো এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আগে থেকে প্ল্যান হলে মাখিয়ে রেখে দিলে ভালো হয়, কিন্তু আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎই প্ল্যান, তাই সঙ্গে সঙ্গেই মাখিয়ে নিচ্ছি। তো চলো ঝটপট করে পকোড়া ভেজে ফেলি। আর এটা হলো পকোড়ার জন্য বেডকম, ঠিক আছে? তো এইটা দিয়ে একটু কিছুটা বানাই আর কিছুটা এমনি বানাবো। তো এটা দিয়ে কেমন লাগে আর এমনি কী কেমন লাগে সেটাই বানাবো। তো চলো ঝটপট করে বানিয়ে ফেলি। আর এদিকে ওদের খিদেও পেয়ে গিয়েছে। সোনারা সন্ধ্যাবেলা খেয়েছিল হরলিক্স আর বিস্কুট, বুঝলে? আর এখন বাজে কটা জানো? পুরো পাক্কা 9:30টার মতো। তো কখন খাবো পকোড়া আর কখন খাবো চিকেন কষা রুটি। যাই হোক, খাওয়া হবে, অল্প পকোড়া তো একটুখানি খেলেই হয়ে যাবে, মানে খেতে খেতে আর কাজ করতে করতে ব্যাস। আর এমনিতে আমাদের খেতে অনেক রাত হয়, 11:30 মিনিমাম, 11টা 11:30টার কমে খাওয়া হয় না। তো যাই হোক চলো, আমার হাতটা বন্ধ বলে স্যার এসে আমার সঙ্গে হেল্প করছে। এই দেখো লাল লাল গরম গরম পকোড়া ভাজা হয়ে গিয়েছে। কার কার জিভে জল আসছে বলো, আমাদের বাড়ি চলে এসো। আর এইখানটায় আমি দেখো চিকেন কষার জন্য সব মশলা দিয়ে দিয়েছি, আর আমি এইভাবেই চিকেনটা করি, আর কিন্তু ভালোই টেস্ট লাগে। আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে লঙ্কা হলুদ নুন তেল সব কিছু এক জায়গায় মিক্সড করে কড়াই তুলে দেবো। আর সোনাই আর রূপাই পকোড়া খাচ্ছে দেখো, নিচে একটা লেপ পেতে দিয়েছে আর ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসছে ওরা গায়ে দিয়ে টিভি দেখবে আর পকোড়া খাবে। তো টিভিও চলছে। আর আমি এবার একটা টেস্ট করে দেখছি, এতে একটু হালকা বিট লবণ দিয়ে দিয়েছি। উফ কী লাগছিল, মানে কি বলবো, দারুণ লাগছিলো। এই দেখো স্যার দেখো পকোড়া খেতে খেতে নাচ করছে।
তো যাই হোক চলো, এবারে দেখো ওর হয়ে গিয়েছে পকোড়া, ওই জন্য এসে টিভির হলে বসে গিয়েছে, এই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিল, দিয়ে এবার পকোড়া খাচ্ছে। আর এপাশে আমি রান্না করছি। আর এত ঠান্ডা, এমনি শীতকাল, তাতে আবার বৃষ্টি হলে যা হয়। তো নিচে একটা পেপার দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাংসটা রান্না করব, ঠিক আছে। আর দেখো একেবারেই বসিয়ে দিয়েছি, এবার নাড়তে নাড়তে ঢাকা দিয়ে ঠিক হয়ে যাবে। আর ঘড়ির কাঁটা এখন কটা বাজে জানো? এই দেখো 10টা 10। এখন খাওয়া হচ্ছে পকোড়া, এরপরে হবে চিকেন কষা আর রুটি। চিকেন কষা মোটামুটি বসা মানে হয়ে এসছে কিছুটা, মানে ওই 5 মিনিটের মতো। এবারে আমি আটাটা মাখাবো, ঠিক আছে। আটাটা মেখে নিই ঝটপট করে। তো গাইস আমার আটা মাখা হয়ে গিয়েছে, রুটিও হয়ে গিয়েছে, চিকেন কষাও খাওয়া হচ্ছে। তো শীতকালে এরকম রুটি আর চিকেন কষা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি খাচ্ছি মুড়ি। তো চলো আজকের ভিডিও এইখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এন্টাই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট। দেখা হচ্ছে অন্য দিন।